সোমবার রাখি বন্ধন উৎসব। বঙ্গভঙ্গকে ধিক্কার জানিয়ে রবীন্দ্রনাথ যে রাখি বন্ধন উৎসব পালন করেন, তাই এখন বাঙালির অখণ্ডতা রক্ষার অঙ্গীকারের অনুষ্ঠান হয়ে উঠেছে। এবারও রাজ্য বিধানসভায় সর্বসম্মতভাবে বঙ্গভঙ্গ বিরোধী প্রস্তাব পাশ হয়েছে। বিভাজনকামীদের চক্রান্ত খারিজ করতে রাজ্যবাসী এক আটটা ঐক্যবদ্ধ। এবার শান্তি ও সম্প্রীতি রক্ষার বার্তা ছড়িয়ে দিতে রাজ্যে নতুন উদ্যমে রাখি বন্ধন উৎসবের প্রস্তুতি চলছে, যার জন্য রাখির অর্ডার বাড়ছে। সামাজিক সংহতির প্রতি অঙ্গীকার বজায় রাখতে নানান রঙের রাখি অর্ডার দিয়েছেন ক্রেতারা। সেই মতো রাখি তৈরির আলাদা উদ্যোগ দেখা যাচ্ছে। অন্যান্য সামাজিক সংগঠনের মতোই নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির প্রতিবন্ধী আবাসিকরা নতুন উদ্যমে পাটের রাখি তৈরিতে উদ্যোগী হয়েছে। উদ্যোগীরা পরিবেশ বান্ধব পাটকে কাজে লাগিয়ে নানা রকমের রাখি প্রস্তুত করতে ব্যস্ত। পাটের রাখি তৈরি করে আবাসিকরা স্বনির্ভরও হচ্ছে।
আমরা প্রতিষ্ঠান আমাদের এই নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি, আমরা প্রত্যেক বছরই হাজার হাজার রাখি আমরা বানাই এবং পথ চলতি মানুষদেরকে ওই দিন মানে দিয়ে আসি, যে হাতে বেঁধে দিয়ে এই সৌভ্রাতৃত্বটা যাতে আমাদের বজায় থাকে সমাজে বিভিন্ন স্তরে। এছাড়াও আমরা বিভিন্ন যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন দায়িত্বে, ওনাদেরও হাতে রাখিটা বেঁধে দিয়ে আসি।
হোমের আবাসিক প্রতিবন্ধীরা বার্তা দিচ্ছেন, রাখিতে বাংলা ভাগ চাই না। একই সঙ্গে সেফ ড্রাইভ সেভ লাইফ, পরিবেশ রক্ষায় জল সংরক্ষণের মতো বিষয়গুলিকে রাখিতে ফুটিয়ে তুলেছেন স্বনির্ভর হওয়ার পথে এগিয়ে যাওয়া শিল্পীরাও। শারদীয়ার আগাম শুভেচ্ছাও ফুটিয়ে তোলা হয়েছে পাটের রাখিতে। কেউ বিশেষভাবে সক্ষম, কেউ আবার দৃষ্টিহীন। কারোর দৈহিক বিকাশ স্বাভাবিকভাবে ঘটেনি, আবার এমনও কেউ কেউ আছেন যাদের দুটো হাতের একটাও নেই। নিজের পাকে সম্বল করে মনের জোরেই তিনিও কাজ করে চলেছেন। পাট থেকে রাখি তৈরির মাধ্যমে একদিকে যেমন সামাজিক বার্তা ছড়িয়ে দেওয়া হচ্ছে, তেমনি আবার অন্যদিকে বিশেষভাবে সক্ষমরা কর্মসংস্থানের সুযোগও যে পাচ্ছে তা বেশ লক্ষণীয়।
রাখির মধ্যে আমরা বার্তা রেখেছি সেফ ড্রাইভ সেভ লাইফ আর বাংলা ভাগ চাই না। এই রাখিগুলো আমরা বানিয়ে প্রায় মা ভাই বোনেদের মধ্যে তুলে ধরবো বা পরানো হবে।
এখনো পর্যন্ত এখানে কয়েক হাজার রাখি তৈরি হয়েছে। সামনে আর কয়েকটা দিন, তারপরই রাখি বন্ধন উৎসব। ফলে রাখি তৈরির কাজে ব্যস্ত সোনিয়া, পম্পা, মালিখা, মারিয়া, মার্জিনারা। সৌভ্রাতৃত্ববোধ আর সম্প্রীতির উৎসব উদযাপনের জোরদার প্রস্তুতি চলছে নিমতৌড়ির এই আবাসিক হোমে। এভাবে রাখি তৈরির মাধ্যমে স্বনির্ভর হচ্ছে হোমের প্রতিবন্ধী আবাসিকরা। রাজীব নন্দীর রিপোর্ট, বাংলা জাগো।